কালো জিরা, টাকি মাছ, তারপরে পালং শাক, পটল আলু ডিম ভাজি, করলা ভাজি, মলা শুটকির চচ্চড়ি, বেগুন ভাজা, গরুর গোশ।
যে একটা আইটেম আপনি ধরলেন, ওটা আপনাকে শেষ করতে হবে, মানে না করলে ওটার বিল আপনাকে দিতে হবে। বাংলা খাবার পছন্দ করে এমন কোনো মানুষের খারাপ লাগতে পারে না ভাই।
আজকে আপনাদের এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে আপনি দুপুরের খাবার সেরে নিতে পারবেন ষাট থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। উত্তরা সবার কাছে ব্যয়বহুল জায়গা হিসেবেই পরিচিত। তবে আজকে এই ব্যয়বহুল এলাকায় স্বল্প ব্যয়ের এক খাবার হোটেল দেখাবো আপনাদের। এয়ারপোর্ট পাশে হওয়াতে প্রচুর মানুষ কাজের খাতিরে থাকেন উত্তরায়। বিভিন্ন পেশার মানুষ খাবার খরচ চালাতে বেশ হিমশিম খান এই এরিয়াতে, বিশেষ করে ব্যাচেলর এবং স্বল্প আয়ের মানুষ। তাদের জন্য এই হোটেলটি হতে পারে আদর্শ খাবার জায়গা। শুধু তাই নয়, বাংলা খাবার পছন্দ করেন এমন সব মানুষের জন্যই এই হোটেলটি হবে বেশ পছন্দের। তার জন্য আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিংয়ের মাস্কাট প্লাজার পেছনের গলিতে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন। ভাইয়ের নাম ছিল, মানে সাইনবোর্ডটা নষ্ট, কয়েকদিন পরেই আবার লাগানো হবে, সমস্যা নেই, যে কাজ করতে আছি তো এই কারণে। ওদের মোটামুটি সবই আছে, ভর্তা টর্তাটাই সবার চয়েস, মাছ গোছ আছে, মানে আপনি সামনে দিলে একজনে দেখলে অনেক চয়েস করে, এইরকমের বাংলা খাবার তো মনে করি সবাই ভালোবাসে। এই আমরা সকাল তো পাক করে প্রায় সাড়ে বারোটাতে বিক্রি, প্রায় সাড়ে চারটা। আইটেম তো অনেক কিছু আপনার সামনে মানে দিলে আপনি ভিডিওটা করতে পারতেন, অনেক ভালো হইতো আর কি, কোনো সমস্যা নেই। নটরের পিছনে বললেই হবে, নটরের পিছনে ভর্তাবাজির হোটেল। Okay, thank you. ময়না সবলা, লাউলা, ডাইলা, বেগুন ভাজালা, যা যা আছে সবলা সব লাও, নো প্রবলেম। কথাটাই বলি আগে, ভর্তা আছে, ডাল ভর্তা, চিংড়ি মাছ, বাদাম, কাঁচকলা, কালো জিরা, টাকি মাছ, তারপরে পালং শাক, পটল আলু ডিম ভাজি, করলা ভাজি, মলা শুটকির চচ্চড়ি, বেগুন ভাজা, গরুর গোশ, তারপরে হলো আপনার চিংড়ি মাছ পাড়ায় ভর্তা, ঝালের একটু, লটকা শুটকি, গুঁড়া মাছ, চিংড়ি মাছ, তারপরে বোয়াল মাছ, পাঁচমিশালি মাছ, শোল মাছ, রুই মাছ, শিং মাছ, মুরগি, তারপরে হলো পোয়া মাছ, তারপর আছে আরো মাছ আছে, পাবদা মাছ আছে। এটাতে যেটা খাবেন সেটাই বিশ টাকা, বেগুন হ্যাঁ বিশ টাকা, ভর্তা ভাজি যেটাই নেন বিশ টাকা। আর এটা হলো আপনার দশ টাকা পিস, গরু একশো পঞ্চাশ টাকা, এই এইটা তিরিশ, এটা তিরিশ, এটা পঞ্চাশ, চিংড়ি একশো টাকা, আর মাছ একশো টাকা। আপনি যেটা এখান রুই মাছ আশি টাকা, শিং মাছ আশি টাকা, পাবদা মাছ আশি টাকা, এছাড়া সবই একশো টাকা।
প্রিয় দর্শক, ব্যাপারটা কিন্তু এখানে একদম এলাহি কারবারের মতো, মানে
আপনি কোনটা রেখে কোনটা খাবেন এটা আপনি একটু এখানে আসলে কনফিউজ হয়ে যাবেন। তবে আমার কাছে এই সিস্টেমটা অনেক ইউনিক মনে হয়েছে। মানে আমার সামনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট রকমের মাছের তরকারি আছে, একটা বেগুন ভাজি আছে, গরুর মাংস, মুরগির মাংস, আসলে নয় রকমের মাছের তরকারি, ছোট মাছ আছে, ভর্তা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ডাল আছে, সাদা ভাত আছে। মানে যারা বাংলা খাবার পছন্দ করেন, আর এখানে যে দাম বললো, তাদের কাছে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা হবে একটা স্বর্গরাজ্যের মতো। মানে আপনি এত এত আইটেম এত কম দামে খেতে পারবেন যে আপনি অবাক হয়ে যাবেন। যদিও এখানে আপনার বসার পরিবেশটা অতটা ভালো না যতটা অনেকে এক্সপেক্ট করেন, বাট এইটা যদি আপনি একটু কনসিডার করতে পারেন, আমার মনে হয় পরিবেশন দেখে আমি বলতে পারি যে এখানে অনেক ভালো একটা খাবার আপনি খেয়ে যেতে পারবেন। খাবারের স্বাদ কেমন হয় সেটা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু পরিবেশন দেখে আমি যথেষ্ট মুগ্ধ এখানকার। এই এরকম ইউনিক টাইপের পরিবেশনা, এরকম ছোট্ট ভাতের হোটেল আমি এর আগে কিন্তু দেখি নাই। আপনাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে এখানে যা আইটেম আছে আপনি যে কোনোটা খেতে পারবেন, কিন্তু ব্যাপার হচ্ছে যে একটা আইটেম আপনি ধরলেন, ওটা আপনাকে শেষ করতে হবে, মানে না করলে ওটার বিল আপনাকে দিতে হবে, আপনি ধরে আবার রেখে দিলে সেটা হবে না। তো আমি আসলে ছোট মাছটা এইটা দিয়ে শুরু করতে চাই। আমার ছোট মাছ অনেক পছন্দ। এখানে আলু আর ছোট মাছ দিয়ে তরকারি, চচ্চড়ি টাইপের।
কোন দিকে তাকাস, রোদ্দুর খেয়াল করিস কিন্তু। এই একটা খাবার লাগা, দুইটা খাবার লাগা, তিনটা খাবার লাগা,
হ্যাঁ, এটা মনে হয় কাসকি মাছ, ছোট ছোট কাসকি মাছ আছে।
একটা খাবার দাও।
বিসমিল্লাহ।
বড় ভাই সব কিছু আম্মু মুরগি
এই খাবার বাংলা খাবার পছন্দ করে এমন কোনো মানুষের খারাপ লাগতে পারে না ভাই। এটা এত টেস্টি, আমি অবাক হয়েছি আসলে, অসাধারণ টেস্ট এটা।
আঙ্কেল দুইজন
আমি ডিমটা খাবো না, আমি এখান থেকে
এরা তিনজন।
এই ভর্তাটা একটু ট্রাই করতে চাচ্ছি। এটা কিসের ভর্তা আমি জানি না, বাট আমি একটু খেয়ে দেখি।
এটা বাদাম ভর্তা।
বাদাম ভর্তা না?
হ্যাঁ আপনি খান, অন্য ওরকমের আনকমন টেস্ট আছে।
বাদাম ভর্তা, তাই না?
হ্যাঁ
হুম, একদম চীনা বাদামের যে স্মেল আছে না, ঘ্রাণ, চীনা বাদামের ঘ্রাণ একদম ভরপুর।
মাস্টার দিও, সব কিছু দাও, এটা কিছু লাগবে?
বিসমিল্লাহ। এটা আমি বাদাম ভর্তা আগে কখনো খাই নাই, এটা আমার কাছে অত বেশি খেয়ে তেমন স্পেশাল মনে হচ্ছে না। বাদামের ঘ্রাণটা অনেক বেশি, নর্মাল। এই শাকটা ট্রাই করি না, শাকটা পালং শাক, যেগুলো খাচ্ছি এগুলো সরায় রাখি।
পালং শাক।
এই গরু দাও, বেগুন ভাজা দিও।
হুম হুম দুর্দান্ত, পালং শাকটা অনেক মজা। ও, এখানে কিন্তু আপনার ঝাল এগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না, মানে সবাই খেতে পারবে।
আপনি ভাত কয়টা?
ঝাল ওইরকম পরিমাণেই দেয়া, খুব বেশি ঝাল না, একদম কমও না, পারফেক্ট।
আরে হিসাব করে পারা, খালি হিসাব করে দিতে থাক।
আমি সবসময় একটা কথা বলি যে অনেক নামি দামি দেখতে সুন্দর হোটেলের থেকে এরকম টুকরি ঝুপড়ি জাতীয় হোটেলের খাবার অনেক বেশি ভালো হয়।
মামা এগুলো মিলে একটা ডাল দাও, ডাল দাও, দুশো নব্বই বাড়াও, ডাল দাও।
আপনারা দেখবেন যে ঢাকায়ও বিভিন্ন বিরিয়ানি, তেহারি, এ সমস্ত অনেক টেস্টি, অনেক স্বাদের বিরিয়ানি তেহারি আছে, দোকান কিন্তু খুবই নর্মাল।
একটা খাবার হবে, বেশি একজন আছে ওটা খবর না।
এই দোকানটাও আমার কাছে সেমই মনে হচ্ছে, মানে খুবই সাধারণ দেখতে কিন্তু অসাধারণ খেতে। মাংসটা নিব না, আমি মাছগুলো ট্রাই করব। এই মাছটা খাইতে চাই, এটা মনে হচ্ছে শোল মাছ।
হ্যাঁ, একটা লাউ দিও তো,
তো শোল মাছটা আমি একটু খেয়ে দেখতে চাই।
আপনি একটা লাউ দিও এখান থেকে। হ্যাঁ
শিম এবং আলু দিয়ে
আপনার যেটা লাগে সেটাই দাও,
লাল টকটকা তেল আছে, বেশ লাল টকটকা ভুনা।
যেটা লাগে সেটাই দাও।
হুম ভাই, বাদাম ভর্তাটা ছাড়া আমি যেটা মুখে দিচ্ছি একটার থেকে আরেকটা স্বাদ বেশি। বললো চিংড়ি আইটেমটা একটু টেস্ট করে দেখতে। চিংড়িটা আসলে আলু দিয়ে করা, পেঁয়াজ আর আলু।
পেঁয়াজ আলু দুটোটাই।
তো চিংড়িটা যেহেতু বললো, thank you ভাই। তো আমরা একটু পেঁয়াজ আলুর তরকারি নিলাম, দুই পিস চিংড়ি নিলাম আমি।
এই ছোট খবর না।
এটা আসলে অনেক মজা।
হ্যাঁ পার্সেল দে,
ও, চিংড়ির স্বাদ তো আপনি চিংড়ির মতোই হবে, কিন্তু তরকারিটা, এদের দুইটা আলুর তরকারি ট্রাই করেছি এবং দুইটাই আমার কাছে খুব ভালো লাগছে।
এটা পাঁচটা আনতে কইছি না, তো নাইজেরিয়া দিতে পারেন।
আলু পেঁয়াজের মিশ্রণটা একদম সুন্দর একটা ঘ্রাণ দিচ্ছে।
গরু মুরগি আনবো কিছু? ডাইল আনবো পাতলা?
হুম
হ্যাঁ পাতলা একটা ডাল দাও।
হুম হ্যাঁ, চিংড়ির আলুর তরকারিটা মাস্ট ট্রাই। হুম,
একটা ডাল দিছে
এটা বোয়াল মাছের লেজ, এইটা
বাবু ভাই কবি আজ বিকেলে যায় ভাই,
পোয়া মাছ, পোয়া মাছটা একটু ট্রাই করি।
ভাই বেগুন ভাজা কটা একটা খাবার একটা খাবার লাগাও
এটা এক, এটা করা হয়েছে পটল আছে আর আলু আছে, সাথে আবার একটু ফুলকপিও ছিল।
আমার কত বড় লোক এক হাজার না পাঁচশো
আহ হুম, এটা অনেক ভালো।
প্রবলেম ব্রাদার, যা আর কি। হ্যালো ব্রাদার, আর কিছু লাগবে আপনার?
ওই যে আমরা যে আগে শোল মাছটা খেলাম না, ঝোলটা ওইরকমই স্বাদ, বেশ ভালো লাগতেছে আমার কাছে।
কিছুই লাগবে না? না
সমস্ত মাছের আইটেমগুলো অনেক ভালো লাগলো।
খবর লই, খবর লই।
একটা খাবার লাগাইছে, একটা এদিকে বসে যান, এদিকে এসে পড়েন। হ্যাঁ, একটা ফুল ভাত দিয়ে দেন,
পোয়া কিন্তু সামুদ্রিক মাছ জানো তো,
একটা ফুল ভাত দিয়ে দাও তো। আর একটা ছোট ছোট মাছ দিও, পাঁচ মিশালি মাছ দিও আরেকটা।
মাছটা তো ফ্রেশ আছে, একদম কোনো স্মেল বা কোনো কিছুই না, একদম ফ্রেশ। আর তুমি তো এখানকার মনে হয় চার পাঁচটা আইটেম খাইছো, তোমার কাছে কি মনে হচ্ছে কেমন?
অনেক টেস্টি। সবকিছু অনেক টেস্টি।
বাসার খাবারের, বাসার খাবার আমরা যেরকম খাই ওই টাইপের না, যে একদম মানে মনে হচ্ছে যে নিজের বাসার খাবার খাইতেছি, তাই না? উনি এইটুকুই রিভিউ দেয়, মানে ওনার হচ্ছে হুম হ্যাঁ ভালো, টেস্টি, ইয়াম্মি, that's done. উনি হচ্ছে এক কথার ফুড রিভিউয়ার।
না, ভালো সবকিছু।
হ্যাঁ, এটা হচ্ছে ওনার স্টাইল। সো উনি ভালো বলছে মানে আসলেই ভালো। বোয়াল মাছটা খাই, বোয়াল মাছটার তরকারিটা একটু ডিফারেন্স, টমেটো দিয়ে করা, টমেটো ফুলকপির ঝোল,
এই ছোট খাবার না, এই বসে আছে দুজন,
শিমও আছে।
এদিকে বসে যান, দুটা ফুল পাতলা খালি, এই দুটা ফুল পাতলা, এই সার দুটা গোল্লা, এত লেট হয় কেন তোর?
হুম, এই ঝোলটার স্বাদ একদম আলাদা, টমেটো দেওয়ার কারণে হালকা একটা টক ভাব আছে, যার কারণে অন্যান্য ঝোলের থেকে এটা ভালো লাগতেছে। আমি লেজের দিক থেকে কাটা অনেক বড় বড়।
এই লাল রে, রাত দে, ডাল দিও এই কোনায়, এদিকে বসে পড়বে, এদিকে দিয়ে দিচ্ছি, খালি আপনারা দেখাবেন, খেতে দেন, কিছু লাগলে কই।
এই
আর মুরগি টুরগি শব্দ আছে, বড় বড় শব্দ আছে, যেটা লাগবো এটা খালি খাইতে দেন।
এই মাছটা তন্নির অনেক মজা লাগবে, কারণ তন্নি পাঙ্গাস মাছ খাইতে অনেক পছন্দ করে, আর বোয়ালের স্বাদ আমার কাছে পাঙ্গাসের কাছাকাছি মনে হয়।
আমি আমার প্রত্যেক ভিডিওতে একটা কথা বলি যে আমার স্বাদের সাথে সবার স্বাদ মিলবে না, তাই আমার কথা শুনে কোনো হোটেলে যাবেন না। তবে শুধুমাত্র আজকে আমি এই হোটেলটির ক্ষেত্রে এটা বলতে বাধ্য হচ্ছি, আপনি বাংলা খাবার পছন্দ করলে এই হোটেলটি একবার ঘুরে আসুন। এখানকার সমস্ত খাবার আপনার খুবই ভালো লাগবে বলে আমি কথা দিচ্ছি। খাবার শেষ করতে না পারলে প্যাকেট করে বাসায়ও নিয়ে যেতে পারবেন। আমাদের খাবার বেঁচে গিয়েছিল, তাই খাবারগুলো আমরা পার্সেল করে আম্মুর জন্য বাসায়ও নিয়ে এসেছিলাম এবং প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ।
হ্যাঁ, আমি প্রথমবার আসছি হোটেলে।
কেমন অভিজ্ঞতা, কেমন এখানকার?
দে দে দে,
হ্যাঁ, খুব ভালো লাগলো। অন্যান্য হোটেল থেকে একটু ডিফারেন্স আসলে এখানে আসার পরে তারা সব কিছু দিয়ে দিল, তাদের যে সকল আইটেম আছে। তো আসলে আমার যেটাই ভালো লাগতেছে সেটাই খাচ্ছি, বাকিটা তারা নিয়ে নিবে। এখানে এসে বলতে হয় না যে কি আছে কি দিবেন, তাদেরকে বিরক্তটা করতে হয় না, তারা খুব প্রপারলি এটা প্রোভাইড করে, কোনো ঝামেলা নেই।
জিজ্ঞেস করার ঝামেলা নাই, সব চোখের সামনে।
হ্যাঁ, আমি আলু ভর্তা খাইলাম, আর ডিম দিয়ে কপি ভাজি খাইলাম, আর ডাউল নিলাম, আর আরও অনেক আইটেম আছে।
কি কি আইটেম খেলেন ভাই?
আমি এখান থেকে আরও মাছ নিব।
চা, এই এদিকে
খাবারগুলো কেমন মনে হলো আপনার কাছে?
খুবই ভালো, কোনো সমস্যা নেই।
মান এবং স্বাদ
আর যেই আইটেমগুলো খাইছি সবগুলোই ভালো লাগছে।
ভালো লাগছে। আমরা এখানে আইটেম খাইছি হচ্ছে টোটাল এগারোটা, ভাত সহ বারোটা আইটেম।
এই পানি দেখে এই খাবার দে, এই মাছ দে।
তো বুঝতে পারতেছেন বারো আইটেম খেয়ে আমাদের এখানে বিল আসছে সাতশো তিরিশ টাকা।
খাবার যেমন এখানে অনেক বেশি সুস্বাদু, এখানকার প্রাইসটাও কিন্তু অনেক কম। আমরা আজকে ভিডিও করছি খাবারগুলো টেস্ট করার জন্য, আমরা এতগুলো আইটেম খাইছি। আপনারা যদি আসেন একটা দুইটা আইটেম দিয়ে খান, এখানে আপনি একশো টাকার ভেতরে দুপুরের লাঞ্চ করতে পারবেন। আপনি যদি একটা মাছ এবং ভাত খান, সেক্ষেত্রে আপনার প্রাইস একশো বিশ তিরিশ টাকা পড়বে। সাথে যদি আপনি একটু ভর্তা অ্যাড করেন তাহলে দেড়শো টাকায় আপনার খাওয়া শেষ। এটা কিন্তু এই সময়ে এসে স্পেশালি বিশেষ করে উত্তরের মতো জায়গায় এই টাকায় খাওয়া শেষ করা মানে অনেক লোভনীয় একটা প্রস্তাব বলে আমি মনে করি।
শুরুতেই বলেছিলাম আপনি এখানে ষাট থেকে দেড়শো টাকার মধ্যে খাবার খেতে পারবেন। এখানে এক ধরনের ভর্তার দাম বিশ টাকা, ভাতের দাম বিশ টাকা। আপনি যদি ভর্তা, ভাত এবং ডাল খান আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে হয়ে যাবে। আপনি যদি একটা ডিমের তরকারি, এখানে হাফ ডিম সাথে যে কোনো একটা সবজি দিয়ে একটা তরকারি থাকে যেটার দাম মাত্র তিরিশ টাকা, সাথে ভাত বিশ টাকা, এভাবেও যদি খান ডিম দিয়ে তাহলে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে হয়ে যাবে। আপনি যদি মাছ অথবা কোনো মাংস অ্যাড করেন তখনই আপনার দেড়শো টাকা বা তার উপরে যেতে হবে। আপনি চাইলেই এখানে আপনার প্রয়োজন অনুযায়ী খাবার আপনার সাধ্যের মধ্যে খেতে পারবেন। আমার কাছে এই জায়গাটি যথেষ্ট ভালো মনে হয়েছে। হোটেল হিসেবে বসার জায়গা ভালো না হলেও এদের রান্না এবং এদের খাবার এবং দাম সব কিছুই ছিল সাধ্যের মধ্যে এবং খুব ভালো। তাই আমি এই জায়গাটিতে আপনাদেরকে অবশ্যই রেকমেন্ড করব, একবার ঘুরে আসতে পারেন, দেখতে পারেন এখানকার খাবারগুলো কেমন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।